বর্তমান সরকারের, ইউনূস সরকারের আমলে তার চেয়ে বহু বহু গুণ বেড়ে গেছে সাংবাদিক নির্যাতন।
এত পরিষ্কার দেওয়া হয়ে গেছে যে যতই চাপ দাও, হত্যার হুমকি দাও কিংবা হত্যা করো, সাংবাদিকের কলম কখনোই থামাতে পারবে না। সাংবাদিক দমন করা এত সহজ নয়। বন্ধুরা, গাজীপুর ইতিমধ্যে হত্যাকাণ্ডে সেঞ্চুরি করে ফেলেছে, আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখছি। তার মানে গাজীপুরটা পুরো একটা খুনে নগরীতে পরিণত হয়েছে। সারা দেশের চিত্র প্রায় একই রকম। দেখেন, আমরা সাগর রুনি হত্যাকাণ্ডের কোনো বিচার পাইনি, খুলনার বালু হত্যার কোনো বিচার পাইনি, এবং এই বিচার না পাওয়ার সংস্কৃতি এতটাই শক্ত হয়ে দাঁড়িয়েছে যে এখন আমরা অনেকেই বিচারের জন্য দাঁড়ালে অনেকে বলে যে বিচার তো পাবেন না, মানববন্ধন করে লাভ কি? গতদিন বা এর আগের দিন থেকে অনেকে আমাদেরকে বলছেন, ভাই মানববন্ধন করে লাভ কি? আমরা বলি মানববন্ধন হবে, প্রতিবাদ হবে, অন্যায় অবিচারের বিরুদ্ধে নিউজ হবে, সবই অব্যাহত থাকবে, চলমান থাকবে। সাংবাদিকদেরকে কোনো ক্ষমতা, কোনো অস্ত্রবাজ, কোনো লুটেরা, কোনো সন্ত্রাসী কখনো দমন করতে পারেনি, পারবেও না। পৃথিবীর ইতিহাসে সংবাদপত্রের
নেওয়া যায় না। যারা সরকারে আছেন, প্রশাসনে আছেন, যারা আমাদেরকে শুনছেন, গোয়েন্দা বিভাগের লোকজন, আপনারা জানিয়ে দিন, সাংবাদিকরা দুর্বল না, সাংবাদিকরা এক। এবং 24 ঘন্টার মধ্যে যদি অপরাধীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় না আনা হয়, তাহলে সাংবাদিকরা আরো বড় ধরনের আন্দোলনে নামবে। তো আজকে
তার বিচার সরকারের কাছে দাবি জানাই। তার সাথে
তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা যখন সাংবাদিকরা সারা দেশে
এভাবে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়, কিন্তু প্রশাসন আমরা দেখলাম 24 ঘন্টাও কাউকে গ্রেপ্তার করেনি। তার অনেক পরে এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু প্রশাসনের এমন কালক্ষেপণ, এটা আমাদের সাংবাদিকদের জন্য অনেক উদ্বেগজনক। কারণ আমরা দেখেছি একটা হত্যাকাণ্ড ঘটানোর পরপরই প্রশাসন অতি তীব্রভাবে, অতি দ্রুত এই হত্যাকারীদের গ্রেপ্তার করা প্রয়োজন ছিল, কিন্তু প্রশাসন কি করলো? কালক্ষেপণ করে সারা দেশের সাংবাদিকরা যখন জেগে উঠেছে তখন না পেরেই তাদেরকে গ্রেপ্তার করেছে। আমি এই হত্যাকাণ্ডের তীব্র।